আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, অন্যান্য দিনের মতো আজও আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে মূলত আমি কবুতর পালনে কিভাবে আপনি সফল হবেন সেটি নিয়ে আলোচনা করব। আমি নিজেকে সফল বলবো না, তবে আমার আমি মোটামুটি ভালো আছি। কিছুদিন হলো তো কবুতর পালি, তো ভালোই আছি আল্লাহর রহমতে, কখনো কোনো সমস্যা হচ্ছে না। তাই আমার যে টিপসগুলো আছে, আমি যেভাবে সফল হয়েছি, সফল ঠিক বলবো না, আমি মানে যেভাবে কবুতর পালি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলবো, আপনি যদি কবুতরকে পালেন, কবুতরকে আপনার ভালোবাসতে হবে, ঠিক আছে? আমি জাস্ট আলোচনাই করব, তার মধ্যে হয়তো কিছু আপনাদের এখানে পিকচার আমি দেখাবো, সেটি হচ্ছে জাস্ট ভিডিওটা একটু সুন্দর লাগার জন্য। আপনারা জাস্ট আমার কথাগুলোই শুনবেন, ভিডিওটা আসলে খুব বেশি জরুরি না। আমি প্রথমেই বলবো, আপনি যদি কবুতর পালনে সফল হতে চান, অবশ্যই আপনার কবুতরকে নিজের বাচ্চার মতো করে দেখতে হবে। একেবারেই মানে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজের বাচ্চার মতো করে দেখতে হবে। অর্থাৎ আপনার যখন কোনো বাচ্চা কান্নাকাটি করে বা তার কোনো কষ্ট হয়, তখন আপনি সেটা অবশ্যই সহ্য করতে পারবেন না। আপনার বাচ্চা এখন হয়তো আছে বা অনেকেরই হয়তো নেই, তবে আপনি সেটা বুঝতে পারবেন যে আপনার যদি নিজের বা কোনো বেবি থাকতো, তার কোনো কষ্ট আপনি সহ্য করতে পারতেন না, আপনার বাবা মাও আপনার কোনো কষ্ট সহ্য করতে পারেনি। ঠিক সেভাবে আপনি কবুতর, ওরা আসলে বলতে পারে না। দেখা গেল একটা কবুতরের কোথাও অনেক বড় আঘাত লেগে সেখান থেকে কেটে রক্ত ঝরছে, সে কিন্তু কোনো শব্দ করছে না। এর মানে আপনি হয়তো ধরে নিচ্ছেন যে না, ও হয়তো খুব বেশি কষ্ট পাচ্ছে না। আসলে বিষয়টা তা না, ও কিন্তু কাঁদতে পারে না, তাই কাঁদছে না। আপনি চিন্তা করেন, আপনার এত বড় এক শরীরের মধ্যে যদি একটা নখ কেটে যায় বা একটা আঙ্গুলের ছোট্ট একটু জায়গা কাটে, কি পরিমাণ যন্ত্রণা আপনি ফিল করেন। সেখানে ও এত ছোট একটা প্রাণী, ওর যদি অনেকখানি কেটে যায়, ও কিন্তু আপনার থেকে অনেক বেশি কষ্ট পায়, কিন্তু ও সেটা প্রকাশ করতে পারে না দেখে আপনি মনে করবেন যে না, ও আসলে কষ্ট হচ্ছে না। তা না, ওর আসলে কষ্টটা হয়। আমার আপনার সেটা বুঝতে হবে। ও যদি সেটা প্রকাশ করতে নাও পারে, আপনার সেটা বুঝতে হবে যে আসলে ওর কষ্টটা হচ্ছে। যেমন ধরুন, আপনি আপনার বাচ্চাকে বা আপনি নিজে কখনো ফোটানো পানি ছাড়া খান না, চেষ্টা করেন নিজে যদি কখনো খেতেও হয় কোনো কারণে, আপনি চেষ্টা করেন আপনার বাচ্চাটিকে অবশ্যই যেন ফোটানো এবং হাইজিনিক একটি খাবার তার মুখে তুলে দিতে আপনি চান, সচেষ্ট থাকেন। ঠিক সেভাবে আপনার কবুতরকে যদি আপনি ভালোবাসেন সেই বাচ্চার মতো করে, অবশ্যই তাকে আপনি কাঁচা পানি খাওয়াতে পারেন না। আমি কখনো খাওয়াইনি, কবুতরকে আমার বাচ্চার মতো করেই দেখি, এবং সে কারণেই আল্লাহর রহমতে আজ অব্দি আমার কোনো কবুতর কোনো কারণে অসুস্থ হয়নি। এবং যারা আমাকে মানে পার্সোনালি চেনে এলাকায়, তারপরে দু একটা পেজের এডমিনদের সাথেও আমার খুব পার্সোনাল রিলেশন আছে, তারা আমাকে চেনে, আমার বাসায় এসছে, কিন্তু তারাও জানে যে আমি আসলে আমার কবুতর কখনো অসুস্থ হয়নি। আমি আজ অব্দি কখনো সালমোনেলা কোর্স করাইনি, কোনো কৃমির কোর্স করাইনি। তবে আমি বলছি না এগুলো করাতে হবে না, অবশ্যই কম করে হলেও এই কোর্সগুলি আপনার হয়তো করিয়ে রাখা ভালো। আমি যেটা বলি, আমি এখনও করাইনি, আমি খুব তাড়াতাড়ি আমি কবুতরকে কৃমি কোর্সটা করাবো, কারণ এটা আমার মনে হচ্ছে জরুরি। তবে সালমোনেলাটা আমার মনে হয় আমি যদি প্রপার যত্নে রাখি, আমি প্রতিদিন অবশ্যই একবার করে হলেও কবুতর পরিষ্কার করি এবং খুব ভালোভাবে পরিষ্কার করি, একটা সময় দিই, তো তাই আমার কবুতরের সালমোনেলার সমস্যাটা হয়তো হচ্ছে না। মশা, অনেকেই দেখি কবুতরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তারপরে সে আসে পেজে যে ভাই আমার কবুতরকে এরকম হয়েছে, বা অনেকেই বলে পক্স হয়েছে, পক্স হয়, তো সেগুলোর ব্যাপারে কি ব্যবস্থা নেব? এটা কিন্তু হওয়ার আগেই আপনার যত্নশীল হওয়ার দরকার ছিল, কারণ আপনি অবশ্যই আপনার সন্তানকে মশার হাত থেকে রক্ষা করার জন্য আপনি প্রচুর রকম ব্যবস্থা নিয়ে থাকেন, কিন্তু কবুতরের জন্য আপনি কি ব্যবস্থা নেন? আপনি যদি কবুতরের জন্য ব্যবস্থা নিতে অক্ষম হন, আপনি যদি না চান, আমি বলবো আপনি কবুতর পালবেন না। কবুতর আপনি পালেন মানে এই না যে আপনি আসলে তার সাথে যে কোনো ধরনের ব্যবহার করবেন। হ্যাঁ, ওরা কিন্তু অবুঝ প্রাণী, ওরা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ডেন্ট। আপনি মানুষ, আপনি চাইলেই নিজের মতো করে নিজে সিদ্ধান্ত নিতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু একটি কবুতর সে নিজে কিছুই করতে পারে না। একটি শুধু আমি কবুতর বলবো না, যে কোনো প্রাণী। তো আপনি যেহেতু কবুতর প্রেমী, আপনি যে যদি নিজেকে কবুতর প্রেমী মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই মশা যাতে করে কবুতরকে আক্রমণ করতে না পারে সেজন্য আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। এর জন্য কি আপনার বারবার খরচ করতে হয় নাকি? আপনি একটা এমন একটা উপায় ব্যবহার করুন যেটা কিনা আপনার জন্য অনেকদিন আপনি ইউজ করতে পারবেন। এখন আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন ভিডিওতে যে আসলে মশা তাড়ানোর জন্য কি ব্যবস্থা নেব। ভাই, আপনার জায়গা আপনি কোন কিভাবে পালেন সেটার উপর ডিপেন্ড করে আপনার নিজে চিন্তা করে বের করতে হবে কি করলে কবুতর মশা মশা থেকে মুক্ত থাকবে, কবুতরকে আমি কি করলে কবুতর অসুস্থ হবে না। আমার এখানে যে পয়েন্টগুলো রয়েছে যে আপনি কিভাবে কবুতর পালনে সফল হবেন, তার মধ্যে সবচেয়ে প্রথম পয়েন্টটি হচ্ছে আপনার চিন্তা শক্তির চিন্তা করার ক্ষমতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি প্রপারলি চিন্তা করতে না পারেন, আপনি যদি বোকা হন, তাহলে আপনার কবুতর পালার দরকার নেই। আপনাকে যদি সমাজে দু একজন মানুষ আপনাকে বোকা হিসেবে ট্রিট করে, আপনার কবুতর পালার কোনো দরকার নেই। আপনার অবশ্যই প্রখর বুদ্ধি রাখতে হবে, আপনার নিজে থেকে সমাধানগুলো বের করতে হবে যে আচ্ছা এটা এটা করলে কিভাবে হবে না। আপনি অসুস্থ হওয়ার পরে হয়তো যে ওষুধটা লাগবে সে হয়তো ওষুধটা আপনি জানবেন না, বুদ্ধি দিয়ে আপনি সেই ওষুধটা বের করতে পারবেন না, বাট অসুস্থ যাতে সে না হয় সেটার জন্য অবশ্যই আপনি আপনার বুদ্ধি খাটিয়ে কাজটি করতে পারবেন। সুতরাং অসুস্থ হওয়ার পরে তার ব্যবস্থা নেওয়া নয়, তার আগেই আপনার বুদ্ধি খাটিয়ে আপনার যাতে করে অসুস্থ না হয় সে ব্যাপারে আপনার যত্নশীল হতে হবে। অনেকেই আমরা কবুতর পালতে হুট করে চলে আসি, দু একটা পেজে আমরা জয়েন করি এবং কবুতর দেখি ভালো লাগে বা কোনো ফ্রেন্ড পালে দেখি ভালো লাগে এবং আমরা কবুতর পালতে শুরু করে দিই। হ্যাঁ, আপনি কবুতর পালতে শুরু করে দেন, আমি এটাকে আপনাকে না বলছি না, কিন্তু অবশ্যই আপনার খুব সাধারণ কিছু জ্ঞান আপনার থাকা জরুরি। যে কোনো কাজে আপনি যাওয়ার আগে সাধারণ কিছু জ্ঞান আপনার নিজে থেকে অর্জন করা জরুরি। যেমন ধরুন যে অনেকেই বলে, আমার একদিন আমাকে একজন প্রশ্ন করেছে যে ভাই গ্রিড কি পানিতে গুলিয়ে খাওয়াবো কবুতরকে? আয় হায়, কি কথা ভাই, গ্রিড কেন পানিতে কবুতরকে গুলিয়ে খাওয়াবেন? এটা আপনার কাছে আমি আপনাকে আমি ছোট করে বলছি না, কিন্তু আমি বলছি আপনার আসলে মিনিমাম গ্রিড জিনিসটা কি, সেটা দেখতে কেমন, বা সেই প্রশ্নগুলো হবে আগে যে গ্রিডটা কি, তাই না? আপনার মিনিমাম জ্ঞানটুকু আপনার নিয়ে কবুতর সেক্টরে আসতে হবে। এবং অনেকেই দেখি যারা আসলে পোস্ট দেয় বিভিন্ন ফেসবুক পেজগুলোতে লেখে যে আমি কবুতরের ব্যবসা করতে চাই, আমি এই করতে চাই, আমি তাদেরকে আসলে পছন্দ করি না। ব্যবসা তো আপনি ভাই একসময় করবেনই। আমি কবুতর পালি, আমি কি বাচ্চা বিক্রি করি না? আমার তো প্রচুর বাচ্চা হয় আল্লাহর রহমতে, আমি কি বাচ্চা বিক্রি করি না? অবশ্যই বিক্রি করি। তাই বলে আমি অবশ্যই এরকম মন মানসিকতা নিয়ে আসিনি যে জাস্ট কবুতরের ব্যবসাই করব। এবং খাবারের ক্ষেত্রে অনেকেই আমরা চেষ্টা করি যে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা যেই কেজি খাবারগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসে কবুতরকে দেই। ভাই ভালোই যখন বাসবেন একটু ভালোবাসেন না, ভালোভাবেই ভালোবাসেন, সমস্যা কি? একটু পঁয়ত্রিশ টাকার কাছে আপনি হয়তো আর পাঁচ টাকা যদি বাড়ান এবং আপনি আপনার কবুতর কোন আইটেমগুলো খেতে পছন্দ করে সেই আইটেমগুলো যদি আপনি একটু নিজে চিন্তা করে একটু মিলিয়ে নেন আলাদা আলাদা খাবার কিনে, অবশ্যই আপনার কবুতর আরও ভালো খেতে পারবে, আরও ভালো ডিম বাচ্চা করবে। অনেকেই বলে যে ভাই আমার কবুতর ডিম দিচ্ছে না, ভাই আমার কবুতর ঝিমাচ্ছে, এই সেই। ভাই আপনি যদি খাবারের প্রতি যত্নশীল হন, আপনার যদি প্রত্যেকটা খাবারের যদি কোনো জীবাণু না থাকে, আপনি যদি ভাঙা গম না খাওয়ান, বা আমি আমি যেটা করি আমি পপকর্ন খাওয়াই, ভাঙা গমটা গমটা খাওয়াই না, কমের মধ্যে ওর বেস্ট খাবারটা আমি তৈরি করার চেষ্টা করি। অনেকেই বলে যে না রাশি রাশি ভালো না, রাশি কথাটা আমি একেবারেই বিশ্বাস করি না। আমি যখন ছোটোবেলায় পালতাম আজ থেকে পনেরো বছর আগে, তখন আমার হতো না, আমি অনেক চেষ্টা করতাম, কোনো মতেই আমার কবুতর হতো না। তো তখন আমারও মনে হতো যে হ্যাঁ আমার আসলে রাশিতে নেই। কিন্তু আজ যখন আমি বড় হয়েছি, আমি যখন আশেপাশে দু একজনকে দেখে শিখে নিয়েছি যে আসলে কীভাবে কবুতর পালতে হয়, এক জোড়া কবুতর দিয়ে আমি শুরু করেছিলাম এবং সেই এক জোড়া থেকেই আস্তে আস্তে করে আরও নতুন নতুন কিনে আমি কবুতর বাড়িয়েছি। বাট সেই এক জোড়া দিয়েই শুরু করেছিলাম এবং আমি এখন বুঝতে পারছি যে আসলে কবুতর পালাটা রাশির উপরে ডিপেন্ড করে না, এটি আসলে আপনার যত্নের উপরে ডিপেন্ড করে। আর যাদের কবুতর অসুস্থ হচ্ছে বারবারই, আমি বলবো সম্পূর্ণ আপনার কারণে অসুস্থ হচ্ছে, সম্পূর্ণ দোষটা আপনার, আপনি এখানে আর কাউকে দোষারোপ করবেন না। আর অসুস্থ হওয়ার পরে তার জন্য ঔষধ খুঁজবেন না, অবশ্যই অসুস্থ যাতে না হয়। হঠাৎ করে অনেক গরম পড়েছে, আপনি আপনি নিজে অস্বস্তি ফিল করছেন, আপনার কবুতর কি অস্বস্তি ফিল করছে না? আপনার তো সেটা বুঝতে হবে না। হঠাৎ করে শীত পড়েছে, আপনি নিজেই খুব শীতের জন্য খুব কাবু হয়ে গেছেন, আপনার সন্তানটাকে আপনি শীতের হাত থেকে রক্ষা করার জন্য মোটা কাপড় পরিয়েছেন, আপনি কবুতরের জন্য কি ব্যবস্থা নিয়েছেন ভাই? বিষয়গুলো আপনার বুঝতে হবে। আপনি তো নিজে প্রতিদিন গোসল করেন, কবুতরকে তো মাসে বা পনেরো দিনের মধ্যে একবার গোসল করানো উচিত, আপনি কি সেটা করান? নিজে থেকে প্রশ্ন করুন। আপনি যেহেতু কবুতরটা পালছেন, আর যদি আপনি জাস্ট কবুতর বাচ্চা খাওয়ার জন্য পালেন তাহলে এই আলোচনাগুলো আপনার জন্য না। আসলে কবুতর অনেক ভালোবাসি তাই এই কথাগুলো বললাম। ভিডিওটা হয়তো একটু লম্বাও হয়ে গিয়েছে, আপনারা আশা করি আমার আলোচনাগুলো ভালোভাবে দেখবেন। আমি কারো কাউকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলি বলিনি। অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আরও নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা সাবজেক্টের উপরে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এটি ছিল জাস্ট একটি সব কিছু মিলিয়ে একটি আলোচনা যে আসলে কবুতর আপনি কখন আপনি কবুতর পালনে সফল হবেন, অবশ্যই যখন আপনি প্রপার চিন্তা করতে পারবেন কবুতরকে নিয়ে। আর অনেকেই এখানেই আমাকে প্রশ্ন করেন কবুতর ডিম দেয় না বা এই বিভিন্ন বিষয় নিয়ে। আসলে হয় কি, আপনার বিস্তারিত জানাটা খুব জরুরি। কবুতর অনেকেই বলে যে সবুজ পায়খানা করছে বা ঝিমাচ্ছে, কি কারণে সে এগুলো করছে বা বিস্তারিত আপনার ড্রপিং বা পায়খানার কালার দেখে আমার আসলে বলতে হবে যে আসলে কি করা উচিত। আমি আসলে অত বেশি অভিজ্ঞ না, আমি বিভিন্ন পেজের সাহায্য নেই। আমি সেই পেজের লিঙ্কগুলো ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনি অবশ্যই লিঙ্কগুলোতে জয়েন করবেন এবং সেখানে আপনি যদি আপনার হেল্প পোস্ট দেন অনেক বেশি সমাধান আপনি ভালো পাবেন। তো আজ এই পর্যন্তই। আশা করি সবাই কবুতরকে ভালোবাসবেন, সমস্ত প্রাণীকে ভালোবাসবেন, আর শেষে আমার জন্য একটু ভালোবাসা রাখবেন, আমার চ্যানেলটির জন্য একটু ভালোবাসা রাখবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে কোন বিষয়ের উপরে ভিডিও আমি তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।